এক কৃষকের ছিল দুই বানর, একটা লাল আর একটা ভুরো। ভুরো বানর ভোর হতেই মাঠে গিয়ে হাল খিঁচতা, পানি দেতা और খুব আনারস উগাতা। সে ছিল সত্যিকারের পরিশ্রমী। আর লাল বানর বাড়িতে বসে শুধু দারু খায়, হাত পা মাটি মেখে বলে, "আজ বহুত মেহনত কিয়া।" কাজের নামে শুধু নাটক। কৃষক ভুল করে ভাবত লাল বানরই সব কাজ করছে, তাই তাকে কাছে বসাতো, ভালো খাবার দিত। ভুরো বানর চুপচাপ কোণে বসে থাকত। একদিন কৃষক গাঁও গেল টুটি হুই हल की मरम्मत कराने। সুযোগ পেয়ে লাল বানর किसान का सारा अनाज बेचकर पैसे लेकर भाग गया। সন্ধ্যায় কৃষক ফিরে দেখে ঘর ফাঁকা, সব আনাজ উধাও। ঠিক তখনই ভুরো বানর ট্রাক ভর্তি আনারস নিয়ে হাজির। কৃষক সব বুঝল, কে সৎ আর কে প্রতারক। তারপর কৃষক আর ভুরো বানর আনারস বিক্রি করে অনেক টাকা রোজগার করে আর সুখে থাকতে লাগল।